বন্ধুরা, এই মোবাইলটি হচ্ছে Redmi Note 10 Pro। এটি সামনের ক্যামেরা ওপেন হয় না। তো আমি সব কিছু ট্রেসিং করে দেখলাম, এখানে একটি লাইন ফ্রন্ট ক্যামেরার কানেক্টরে একটি লাইন মিসিং আছে। তো এই লাইনটি কোথায় থেকে আসছে আমি চলে যাব এখন সরাসরি বর্ণীয় ডায়াগ্রামে। এখান থেকে দেখে নিব যে লাইনটা কোথায় থেকে মিসিং আছে। এই যে এটি হচ্ছে Redmi Note 10 Pro hardware diagram. আমরা চলে যাব ফ্রন্ট ক্যামেরাতে। এখানে যে লাইনটি মিসিং আছে সেটি হচ্ছে 10 নম্বর যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই 10 নম্বর যে লাইনটি আছে সেটি মিসিং আছে। সেটি হচ্ছে ডাটা নেগেটিভ। এই যে এটি ডাটা 1N যেটি দেখতে পাচ্ছেন এটি। তো এটি মূলত সিপিইউ থেকে লাইনটি মিসিং আছে। তাহলে আমাদের এটা যেটা করতে হবে, এটা সিপিইউ রিভলভ করতে হবে। তো সিপিইউ রিভলভ করার জন্য আমরা প্রথমে যাতে র্যামে হিট না লাগে সেজন্য একটা হিট সিন একটি পেপার দিয়ে দিলাম, অ্যালুমিনিয়াম ট্যাপ। তারপরে পেস্ট দিয়ে আমরা এটিকে সুন্দরভাবে রিমুভ করার চেষ্টা করব। সুন্দরভাবে আইসিটি উঠে গেছে। প্রথমে আয়রন দিয়ে অতিরিক্ত যে লিডগুলো আছে সেগুলোকে আমরা সরিয়ে ফেলবো।
এরপর এখানে যে এটা হচ্ছে ব্ল্যাক পেস্টেড আইসি, এখানে যে কালো গামগুলো রয়েছে সেই গামগুলো আমরা আর নাইফ দিয়ে আয়রনের হট গানের তাপমাত্রা একদম কমিয়ে দিয়ে এইটিকে আস্তে আস্তে করে আমরা রিমুভ করব। তারপর ডিসোল্ডার ওয়্যার দিয়ে আমরা এটাকে ক্লিন করব। আইসিটাকে সুন্দরভাবে ক্লিন করতে হবে, খেয়াল রাখতে হবে কোনো পয়েন্ট যাতে উঠে না যায়। এখানে বেশি করে পেস্ট দিয়ে তারপর ডিসোল্ডার ওয়্যার দিয়ে এটি আস্তে আস্তে রিমুভ করতে হবে। তারপর আইসিটার ভালো করে জায়গাটাকে ক্লিন করে নিব। আমাদের মাদারবোর্ড ক্লিন করা শেষ। এবার আমরা আইসিটাকে ক্লিন করব। প্রথমে অতিরিক্ত লিডগুলো সরিয়ে ফেলবো, তারপর আর নাইফ দিয়ে কালো গামগুলোকে ক্লিন করে ফেলবো। হট গানের তাপমাত্রা যতটুকু প্রয়োজন সেটি ততটুকুই দিবেন, অতিরিক্ত দিলে আইসি নষ্ট হয়ে যাবে। এরপর ডিসোল্ডার ওয়্যার দিয়ে আইসিটাকে ভালোভাবে ক্লিন করে নিব। এরপর আমরা রিলাইফ 183 ডিগ্রি যেটি আছে রিভলভ পেস্ট, এটি দিয়ে আমরা আইসি রিভলভ করব। এটি প্রথমে পেস্টগুলো নিয়ে একটু টিস্যুতে নিয়ে জাস্ট এটার যে লিকুইড বেশি থাকে, যার কারণে লিকুইডগুলো শুকিয়ে নিয়ে তারপরে আমরা আইসি রিভলভ করব। আইসি রিভলভ করা এটি কঠিন কোনো কাজ নয়, জাস্ট এটি সাহসিকতা এবং পরিপূর্ণ টেকনিকগুলো জানা থাকলেই এটি খুব সহজভাবেই করা যায়। অতিরিক্ত পেস্টগুলো টিস্যু দিয়ে মুছে নেবেন।
এটি ঠান্ডা হয়ে গেলে তারপরে এটি থিনার দিয়ে ক্লিন করে নেবেন। ভালো মানের থিনার ইউজ করবেন। হালকা করে আইসি লাগানোর আগে হালকা করে পেস্ট দিতে হবে, বেশি পেস্ট দিলে আইসিটা নড়ে যাবে। পেস্ট কমিয়ে দিতে হবে। আইসিটাকে পজিশন মতো বসিয়ে তারপরে হিট দিবেন, চতুর্দিকে যাতে হিটটি পড়ে। এরপর আইসিটা যখন একটু করে ধরে যাবে তখন আপনি পেস্ট দিবেন, কারণ হচ্ছে আইসিটা যাতে তার নিজস্ব জায়গায় অটোমেটিক্যালি বসে যেতে পারে। জাস্ট আইসিটাকে আংশিক টুইজারের মাথা দিয়ে আংশিক একটু নাড়া দিতে হবে, দেখতে হবে সেটি ঠিকভাবে বসছে কিনা। ঠিক আছে। এরপর বোর্ড ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বোর্ড ঠান্ডা হয়ে গেলে আমরা এটিকে আবার লাগিয়ে দেখব আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। তার আগে মিটার দিয়ে মাদারবোর্ড চেক করে নেবেন কোনো শর্ট ইস্যু হয়েছে কিনা। আশা করি আমাদের কাজটি হবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনের ক্যামেরা চালু হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।